অপেক্ষার প্রহর গোনা শেষ, অবশেষে সে এলো। কার কথা বলছি? আর কার কথা বলবো, যার অপেক্ষায় গোটা শহরবাসী। হাঁসফাঁস করা গরমের ক্লান্তি জুড়িয়ে দিতে এক পশলা বৃষ্টি। আর এই বৃষ্টির সঙ্গে ঝড় শব্দটা ওতপ্রোতভাবে জড়িত। আর ঝড় মানে সেই ছোটোবেলার দিনগুলো, আম কুড়োতে যাওয়া। তো আজকেও আমি করব সেই ammakha। এটা হচ্ছে কাঁচা পাকা আম, আমগুলো একটু রং ধরে গেছে, আমগুলো কেটে নিলাম সরু সরু করে। এবার আমগুলোকে ধুয়ে নিতে হবে, কারণ বেসিক হাইজিনটা মেনটেন করা কিন্তু মাস্ট। আমি সবসময় ধুয়ে নিই, তোমরা দেখেছো। এরপর আমগুলোকে প্লেটের ওপর নিয়ে নিচ্ছি। এরপর একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প একটু নুন, সাধারণ লবণই দিয়েছি, আর দিলাম লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা তোমরা স্কিপ করতে পারো যেহেতু টক। আর দিয়ে দিলাম কাসুন্দি। এরপর দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে ভালো করে মাখার জন্য। আর দিয়ে দিলাম একটু লেবুর রস, আর দিয়ে দিচ্ছি একটা লঙ্কাকে পুড়িয়ে সেটা গুঁড়ো করে দিলাম হাতের সাহায্যে। তো এবার পুরোটা ভালো করে মেখে নিতে হবে, তাহলেই একদম কাঁচা পাকা ammakha রেডি। তোমরা কিভাবে বাড়িতে আম মাখো আমাকে কিন্তু জানাতে পারো। আমি তো আজকে এইভাবে মেখেছি, আবার অন্য সময় অন্য কোনোভাবে মাখলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খেতে কেমন হয়েছিল? খেতে একটু বেশি ঝাল হয়ে গেছিলো, যেহেতু গোলমরিচের গুঁড়ো আর লঙ্কা দেওয়া হয়েছে।